মওলানা মক্তর দেখে এখানে আসিয়া দিল 500 মসজিদ লাগিয়া মসজিদের ভালোবাসা অন্তরেতে ছিল যারে জনে 500 জমা করে দিল ওগো মлла দয়া পারে আপে দয়া দয়াবান করিয়া রহম তুমি করিয়া করো আমিন আল্লাহুম আমিন আসিন্দার মত আল্লাহর দরদে অবশ্য দে পাঠান আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআানে বিবাহ করিতে যত আদম সন্তান কোরআানে আদেশ আল্লাহ যদি না করিত

যত আর কত বাপ আর কত বাপজি বলে লেব না তো বেটা বেটি সাজ দেখে বিহায় আপন টাকা বাল্লা সাধু সাজে জমে বালা চোর বর্তমানে বেটা বাপ এমনি হারাম কর চোর লোকে চুরি করে অন্ধকার হলে আর বেটা বাপ করে চুরি দিনর উজলে হ্যাঁ বেটা বাপ তুমি এমনি লোভে হলে টাকার বদলে বেটা বিক্রিও করিলে এ হাতে শুনি কেবার হয় পাটা পাটা মত বিক্রি করো তোমরা নিজের বেটা এর জন্য কত নারে পান করে কত নারে গলে দরি দিনে ঝলে পড়ে এর জন্য কে বাতাই জানো বেটার পাপ কত যত নারে পাপরা দিতে ও বেসা আসেন দাদEDEN হাজির বেটার বিয়ে হলো কাজীর بیٹے সাথে হাজির বেটার বিয়ে হলো কাজীর بیٹے সাথে কাজীর बेटी বলছে এ এবা ও সিনেমাতে হাজির ব্যাটা বলে ওগো बापजी আমার হাজে হাজির ব্যাটা বলে ওগো बापजी আমার حاجه ওগো বেবে তোমার কথা কেমনে হব রাজে গাজিন পেটি দুঃখ মনে কথা নাহি বলে হাজির ব্যাটা পল ফেরে বুঝায় কোন চলে সিনেমা দেখা মে মানুষ ঘরে রাখা দায় সিরিয়াল দেখা মে মানুষ ধরে রাখা দায় অবশেষে রাজি होत হলো নিরুপায় হাজির ব্যাটা বলে ওগো ওগো সুনাগো সুন্দরে হাজির ব্যথা বলে ওগো সুনাগো সুন্দরে আমা ছোট আমা জামা পরো তারা তারে দুই বন্ধুর মত তারা গেল সিনেমাতে রাস্তা তাতে জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে কত কাছে হিসাব কেবা রাখে হল সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলো ছটা অনেক দিন প্রথম বন্ধুর সাথে হলো দেখা বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর হয় বন্ধু বলে ওরে এটা তোর হয় বন্ধু বলে ওটা আমার সালার পরিচয় যে হোক তুমি জালাল মালে ধনে আল্লাহ তাদের করো মালা মাল কপুর জানো নাহি খাহিনে আমিন গাল আমিন তো যাই হোক বাবা ভাই বাবা জি না তো আসি আসে এবার আমরা আসি সালাম সালাম হাজারো সালাম এখান থেকে বিদায় নিলাম এ বিদায় নয় চির বিদায় আসবো আবার এখানে সালাম সালাম হাজারো সালাম এখান থেকে বিদায় নিলাম আসসালামু আলাইকুম রহমত अल्लाह ही वबरकत तो हो